অসংগঠিত শ্রমিকরা পেলেন আর্থিক সুবিধা। গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের অন্তর্গত এলাকার বিভিন্ন ক্ষেত্রে অসংগঠিত শ্রমিকদের এবং তাদের পরিবারের হাতে শ্রম দপ্তরের একাধিক সুযোগ সুবিধা প্রদান করল শ্রম দপ্তর। মঙ্গলবার ব্লকের অডিটোরিয়ামে একটি অনুষ্ঠানের মাধ্যমে মোট সাতাশি জনের হাতে প্রায় তেরো লক্ষ টাকা আর্থিক সুবিধা প্রদান করা হয়। এর মধ্যে ছিয়াত্তর জন শ্রমিককে প্রভিডেন্ট ফান্ডের জমা টাকা, চারজন শ্রমিককে পরিবারের মৃত্যুকালীন পঞ্চাশ হাজার টাকা, সাতজন নির্মাণ শ্রমিককে পেনশন স্কিমের আওতায় এনে মাসিক পেনশনের সুবিধা প্রদান করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার joint labour commissioner Nabendu Mukhopadhyay, Gopiballavpur এক নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র, ব্লকের আইএমডব্লিউ অফিসার সঞ্জীব পালুই, গোপীবল্লভপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু, পূর্ত কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ প্রমুখ। এদিনের কর্মসূচিতে অসংগঠিত শ্রমিকদেরকে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পে নাম নথিভুক্ত করার পরামর্শ দেওয়ার পাশাপাশি প্রকল্পের সুবিধা সম্পর্কে আলোচনা করেন জয়েন্ট লেবার কমিশনার নবেন্দু মুখোপাধ্যায়।
আজকে প্রোগ্রামটা হচ্ছে যে আমাদের যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্প রয়েছে তার আওতায় আমরা পিএফ বেনিফিট অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড বেনিফিট দিয়ে থাকি অসংগঠিত শ্রমিকদের। তাদের তো অসংগঠিত শ্রমিকদের প্রায় ছিয়াত্তর জনকে আমরা এই অসংগঠিত শ্রমিক প্রভিডেন্ট ফান্ডের বেনিফিট দিয়েছি আমরা। তার পাশাপাশি মৃত্যুকালীন অনুদান অর্থাৎ কিনা যে আমাদের ডেথ বেনিফিট রয়েছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার আওতায়, সেই ডেথ বেনিফিট চারজনকে দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা করে দু লক্ষ টাকা, যারা মানে মারা গেছিলেন ষাট বছর বয়সের আগে আমাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পের আওতায় ছিলেন। আর তৃতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে নির্মাণ শ্রমিকদের জন্য পেনশনের বন্দোবস্ত। আমাদের সাতজনকে পেনশন বেনিফিট আমরা দিয়েছি, যারা জীবিত থাকলেন এই পেনশন তো পাবেনই এবং তাদের দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু ঘটলেও তাদের তারা ফ্যামিলি পেনশন তাদের পরিবার পাবে। সামগ্রিকভাবে আমরা সাতাশি জন বেনিফিশিয়ারিকে প্রায় তেরো লক্ষ টাকার কাছাকাছি বেনিফিট আমরা দিয়েছি আজকে।
ধন্যবাদ স্যার। আপনি।